মন্দিরে চলে আসো আজকে রাইবাস sound টা একটু কমান বন্ধুরা কোথায় আছো লাইভে আসো কে লাইভে আসছো ওয়েলকাম কোথা থেকে দেখছো লাইভটা আমার কমেন্ট করো আজকে একটা বন্ধু দেখলাম না বন্ধুরা কোথায় আছো লাইভে আসছে চলে এসো হ্যাঁ ঠান্ডা লাগে ঠান্ডা ঢুকে আজকে একটা বন্ধুকে দেখছি না লাইভে জয়েন হয়েছ ওয়েলকাম কোথা থেকে দেখছো বন্ধুরা কমেন্ট করো গেলে কালকে আমি লাইভে আসতে পারিনি কারণ আকাশটা খুবই খারাপ ছিল আর বৃষ্টি ছিল একটু হাওয়া চালাচ্ছিল তার জন্য আসতে পারিনি আর কারণ গেছিল তখন

কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করো একটা কমেন্টও আসছে না যে যে আসছো দেখছো চলে যাচ্ছ কিছুক্ষণ থেকে যাও বন্ধুরা আমার লাইভে দেখ ভয় করেছে বন্ধু কি আসছো লাইভে একবার আসছো একবার যাচ্ছো কিছুক্ষণ থেকে যাও লাইভে কোথা থেকে দেখছো লাইভটা আমাকে কমেন্ট করো এখন একজনের থেকে সব হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ বন্ধু কমেন্ট করো আমাকে একটা কমেন্টও আসছে না কে দেখছো একটা কমেন্ট করো আমাকে তোকে বললাম না মেরো এগুলো কিনতে পাওয়া যায় কমেন্ট আসছে না কমেন্টে আসছে না এই সিনটাতে বেশি হাসি পায়

সাথে একটা ইচ্ছা করে না এরকম করিস না পড়ে যাবে তো বন্ধুরা কোথা থেকে দেখছো একটু আমাকে কমেন্ট করো কমেন্ট আসছে না এই অ্যাকশনটা করতে পারবি হুম বন্ধুরা কী কী দেখছো লাইভ কোনো কমেন্ট আসছে না কমেন্ট করো কোথা থেকে দেখছো একটা কমেন্ট আসছে না সাড়ে নটা বাজে যা যা জয়েন হয়েছে আমাকে কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো আমাকে দেখ না দেখ রিজু ভোটের কার্ড আর আধার কার্ডটা তা দুটা না মিলাইছে মিলে বলে কি এই ছবি এরকম এই ছবিটা এরকম কেন বন্ধু একটা কমেন্টও আসছে না কোথা থেকে দেখছো লাইটা দাদা ভাইনে দিবে কোনো কমেন্ট আসছে না দেখছিস আমার খালি ভয় লাগতেছিল না জানি কি বলে আর আমার এই আধার কার্ডের ফটোটা দেখে কি বলে বলতো বলে এটা কি তুমি মনে হয় তো না যে আমি না আমার দিদি কোনো কমেন্ট আসছে না বন্ধুরা দশ মিনিট হয়ে গেল একা একা ভালো লাগে না ঠিক আছে কোনো কমেন্ট আসছে না গুড নাইট